জিনিয়াস ওয়ান, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। জিনিয়াস ওয়ান, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। হৃদয় গাথা, বিজেপি অন্য জিনিস, একদম একটা বিজেপি দলটা একটা পরিবার। ওর ওনার মা কি করছে, বাবা কি করছে, ওনার ছেলে মেয়েরা কি করছে, ওনার স্ত্রী কি করছে, কে আছে বাড়িতে, এইসব খবর না জানলে বিজেপি করা যায় না।